আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আলমগীর হোসেন, আমি একজন শিশু সার্জারি বিশেষজ্ঞ, সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত রয়েছি বসুন্ধরা আদ্দিন মেডিকেল কলেজে। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটি হচ্ছে বাচ্চাদের যদি হার্নিয়া হয়, হার্নিয়া রোগ সম্বন্ধে আমাদের কম বেশি সবারই ধারণা রয়েছে। বাচ্চাদের যদি কখনো হার্নিয়া রোগ হয় সেক্ষেত্রে আমাদের করণীয় কি? এক্ষেত্রে অনেকেই বলে যে আমার বাচ্চার বয়স তো অনেক কম, আমার বাচ্চা তো দুর্বল, সেক্ষেত্রে আমার বাচ্চার কি অপারেশন করা সম্ভব হবে কিনা? অথবা অনেকেই প্রশ্ন করে যে আমি আমার বাচ্চার অপারেশনটা কি আরও কয়েক বছর পরে করলে হয় কিনা? সেক্ষেত্রে একটি উপদেশই আমি দিয়ে থাকি। সেক্ষেত্রে বলি, যদি আপনার বাচ্চার হার্নিয়ার অপারেশন না করা হয় যথাসময়ে, তাহলে আপনার বাচ্চার কিন্তু এই হার্নিয়া থেকে নানা ধরনের ঝামেলা হবে। এটি আটকে যেতে পারে, আটকে গেলে এখান থেকে নাড়ি পচে যাবে, আরও নানাবিধ সমস্যা হবে। তখন কিন্তু আলটিমেটলি আপনার ইমার্জেন্সিভাবে সেটি আপনার অপারেশন করতে হবে। আরেকটি জিনিস লক্ষণীয়, সেটি হচ্ছে যদি দেখা যায় যে আপনার বাচ্চার অন্ডকোষ একটি আছে আরেকটি নেই, সেক্ষেত্রে আপনার করণীয় কী? অনেকেই বলে যে না, আমার একটি বাচ্চার অন্ডকোষ আছে, সেক্ষেত্রে আরেকটি অন্ডকোষ কি দরকার? এক্ষেত্রে বলবো যে আপনার বাচ্চার অন্ডকোষ যদি অন্ডথলিতে না থাকে সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই 1 বছর বয়সের মধ্যেই আপনাকে অপারেশন করাতে হবে। অর্থাৎ প্রথম জন্মদিন পালনের আগে আপনার অপারেশন করে নিয়ে গিয়ে জন্মদিন পালন করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।